আমি তোমাকে বলি, আমাদের প্র্যাঙ্কিং এর একজন আপু আছে, সেটা হচ্ছে সামিয়া শোভা, সামিয়া সুলতানা নামই সবাই চিনে। মানে প্র্যাঙ্কিং এ যারা ওল্ড অডিয়েন্স আছে তারা হচ্ছে সামিয়া আপুকে চিনবে। সামিয়া আপু একটা স্ট্যাটাস দিছে, তুমি একটু যদি ক্লিয়ার হইতে চাও তাহলে সেই স্ট্যাটাসটা তুমি দেখো।
হুম। আচ্ছা।
সেই স্ট্যাটাসে কিন্তু ডিরেক্ট সাথীকে মামি বলে উল্লেখ করা হয়েছে। আর পূর্বে সজীব ভাইয়ার ভাগ্নি হয় সম্পর্কে, তারা একই সাথে মানে বড় হয়েছে এরকম।
ওকে।
আর আমরা প্র্যাঙ্কিং এর ম্যাক্সিমাম শুট কিন্তু সাথে ইয়া সরি সামিয়াপুর বাসায় করতাম।
ওকে।
ম্যাক্সিমাম শুট সে রান্না করে আমাদেরকে খাওয়াইতো। তারপর সাথীর ঢাকাতে থাকার জায়গা ছিল না, হ্যাঁ, ওকে সামিয়াপু দুই মাস তার বাসায় মানে রেখে তারপর খাওয়াইছে, ঠিক আছে?
হুম, হুম। আচ্ছা।
তো সেই মেয়েটার সাথেও সে বেইমানি করছে, ওই যে সজীব ভাইয়ের সাথে মানে ভাগনা ভাগ্নের সাথে ঝামেলা বাঁধাই দিছে।
কিভাবে? আচ্ছা।
সজীব ভাই এখন হচ্ছে তোমার ইয়াকে দেখতে পারে না, সামিয়া আপুকে দেখতে পারে না, তাদের সাথে দ্বন্দ্ব।